হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা জানেন আমাদের প্রতিদিনের ভিডিও আপলোড হয় বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসি এখন এই ভিডিওটা, তো এটা হলো শর্ট টপস অ্যান্ড শার্টের আইটেম, যেটা হলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 200 টাকার মধ্যে। শুধু এই ভিডিও ড্রেসগুলো আপনি মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আপনার ভিডিওতে লক্ষ্য করবে যে আমরা ভিডিওতে যে প্রাইসটাই বলি সেই ভিডিও ড্রেসগুলো সেটাই ওই প্রাইসই হবে, কারণ আমরা বিগত ভিডিওতে 100 টাকা দামের টপস ভিডিও আপলোড করেছি, আপনি চাইলে চেক করে নিতে পারেন। এছাড়াও হয়তোবা নেক্সটে আজকেও আরও কিছু ভিডিও আপলোড হতে পারে, যেগুলো আদার্স স্কার্ট বা যেটাই হোক হবে, আপনার অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, I mean subscribe করে রাখবেন, দেন আপনি আমাদের প্রতিদিনের ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটা কথা বলার ছিল, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই আইটেম নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ইসমাইল মেনশনের চতুর্থ তলা 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, আমাদের শপে থেকে আপনি অফার প্রাইজের যে ড্রেসগুলো আছে সেগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের ড্রেস আছে, সবগুলো সব কিছু দেখে আপনি দেখে নিতে পারেন। আর যারা অনলাইন বিজনেস করতে অনলাইন থেকে এখন দেখে নিতে যাচ্ছেন তাদেরকে বলবো এগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে মাত্র 200 টাকার মধ্যে আপনি পাচ্ছেন। একবার ভিডিও থেকে শুরু থেকে শেষ অবধি দেখুন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের গ্রামীণ নাম্বারে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন খুবই চমৎকার, এটা অনেক বেশি একটু লেন্থটা একটু বেশি, 28 থেকে 30 হয়ে যাবে, 3 কোয়ার্টার হাতার মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কমফোর্টেবল, এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি। আমি আবারও বলছি এই টপসগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি, আপনি এই গরমে অনেক কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। যেগুলো বডি মেজারমেন্ট আমরা ভিডিওতে বলে দেওয়ার ট্রাই করবো। এটা যেমন আপনি যারা হাতা কাটার মধ্যে ওয়েস্টার্ন চাচ্ছিলেন, যারা 42 44 পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 200 টাকা। দেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এই টপসটাও নিতে পারেন, যেটা খুবই কমফোর্টেবল। এগুলো অনেক বেশি সফট ফ্যাব্রিকটা, যেটা লেন্থটা 30 হয়ে যাবে এটা, আর বডিটা আসলে একবারে ফ্রি। যারা 38 থেকে পড়তে যাচ্ছেন একবার 46 50 পর্যন্ত পড়তে পারবেন। এটা দেখুন, যারা আসলে চিকেন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন পুরোটাই নেট, হাতা কাটার মধ্যে এত চমৎকার ম্যাগি হাতের মধ্যে ছিল, খুবই চমৎকার। লেন্থটা কিন্তু 28 আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন। বডি মেজারমেন্টটা একেবারে লুজ প্যাটার্ন ছিল, 38 থেকে অনায়াসে 44 পর্যন্ত পড়তে পারতেন। এটা দেখতে পারেন, এই শার্টটা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন, যারা 38 40 বডির জন্য ঠিক আছে তারা এটা নিতে পারেন। এই শার্টটাও দেখতে পারেন, যেটা খুবই চমৎকার ফ্যাব্রিক, এটা প্রিন্টটা দেখুন খুবই চমৎকার, 38 40 বডি, লেন্থ হবে 24। আমি বলি আমাদের শর্ট টপসের লেন্থটা সাধারণত সবগুলোই আপনি 24 26 পেয়ে যাবেন, কিছু থাকবে একটু বেশি, যেমন 28 30 হতে পারে, বাট অ্যাভারেজের মধ্যে আপনি 26-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, দেখুন খুবই চমৎকার, বডি 42 হবে আর লেন্থ হবে 26, মাত্র 200। দেন এটা দেখতে পারেন 24 আছে লেন্থ, আর বডিটা আছে 40 42, এটা হবে ফ্লাফিটের মধ্যে, হাতাটা দেখুন ফ্লাফি ডিজাইনের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 200। এখান থেকে যেটা নিতে চাচ্ছেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতি ভিডিওতে প্রাইস রেঞ্জ আলাদা হয়, আপনি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, সেই যে ভিডিও ড্রেসগুলো যেটা ভালো লাগবে প্রাইস রেঞ্জ অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। আর আপনাকে বলবো আপনি একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আমাদের কাছ থেকে সব ধরনের ড্রেস নিতে পারেন। আমাদের কাছে কিন্তু pant, skirt, long dress, semi long dress সব কিছুই আছে। আপনি যখনই যেটা নিতে যাচ্ছেন আমাদের ভিডিও কল করতে পারেন, আমরা অবশ্যই দেখাবো। আর অবশ্যই আপনি 10:30 থেকে, সকাল 10:30 থেকে রাত 8টার মধ্যে নক দিবেন, তো আমরা এর মধ্যেই অ্যাভেলেবেল ড্রেসগুলো I mean video কলে দেখাতে পারবো। আপনি যদি হোলসেল নিতে চান কিংবা রিটেল নিতে চান, যেটাই নিতে চান অনলাইন থেকে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর আমাদের যেহেতু এক পিস করে, তো এগুলো না দেখে সোল্ড আউট বা অ্যাভেলেবেল বলা যায় না। তো অনেকে রাত্রে, অনেক রাত্রে কল করেন আমাদেরকে বা মেসেজ করেন, আমরা রিপ্লাই দিতে পারি না। এর কারণ হলো আমাদের সব ক্লোজ হয়ে যায়। তো এই ড্রেসগুলো তো শপেই থাকে, তো শপে থেকে না দেখে বলা যায় না, যেহেতু এক পিস করে। এটা দেখুন, যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এত চমৎকার ডিজাইন করা টপটি শার্টটি নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন মাত্র 200। যেটা নিতে যাচ্ছেন মাত্র 200। আপনি চাইলে আপনার বিজনেস রান করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে, কারণ আপনি এগুলো নিয়ে অনায়াসে এর অনেক দ্বিগুণ লাভে আপনি বিক্রি করতে পারেন। আপনারা যারা নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু, বা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন ভাবছেন, তাদেরকে বলবো আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে অনেক সুন্দরভাবে বিজনেস করতে পারেন, বা বিজনেস আইডিয়া বা যত ধরনের হেল্প লাগে আমরা অবশ্যই দিব আপনাদেরকে। আমাদের প্ল্যাটফর্মটা হলো হোলসেল, আমরা মূলত টার্গেট করি হোলসেলারদের। আর যারা আমাদের অনেক পুরনো কাস্টমার আছে, যারা রিটেল নেয়, অনেকেই নেয় আলহামদুলিল্লাহ, তো তারা শপে এসেও নেয়, ভিডিও কল দেখেও নেয়, নয়তো বা এই ভিডিও থেকেও নেয়। তো আপনাদেরকে বলবো, বাট আমাদের মূল ফোকাসটা হলো আপনারা যারা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে প্রাইসটা দিই, এটা কিন্তু আসলে একবার হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা ভিডিও করে থাকি। তো যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা দেখুন, যারা 40-42 করতে যাচ্ছেন, হাফ পাতার মধ্যে এত চমৎকার শার্টটি আসলে হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন এটা আসলে ক্যামেরা থেকে যা ভাবছেন এর থেকে কতটা ভালো হতে পারে। মাত্র 200। দেন এটা দেখতে পারেন। আমরা কিন্তু আসলে প্রতিটা বডি মেজারমেন্ট বলতে পারি না ভিডিওতে। এরপর আপনারা আমাদের থেকে অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে দেন, অর্ডারটা কনফার্ম করবেন, যাতে এটা রিটার্ন চলে না আসুক। অফার প্রাইসের ড্রেসগুলো একবারে এতটুকু আপনি অ্যালার্ট থাকেন যে আসলে এগুলো যাতে কখনোই রিটার্ন চলে না আসে। আপনি প্রয়োজন আমাদের এখান থেকে এক থেকে একবারের জায়গায় 10 বার জিজ্ঞাসা করবেন, আমরা এটা রিকোয়েস্ট করব, যতটুকু পারি আমরা বলে দিব, বাট এগুলো রিটার্ন যাতে চলে না আসে। যদিও আমাদের রিটার্ন অপশনে রিটার্ন একেবারে নাই বললেই চলে, একবার মেজর প্রবলেম হলে তখনই রিটার্ন চলে আসে, নয়তো বা আসে না। প্রবলেম বলতে অনেকেই থাকে না, ঢাকার বাইরে থাকে কিংবা গ্রামের বাইরে থেকে আদার্স কোনো কোথাও থাকে, ব্যস্ততার জন্য রিসিভ করে না, এই ইস্যুতে অনেকেই রিটার্ন করতে পারে। তো আপনাকে বলবো আপনি যখনই নেবেন এগুলো একবারে শিওরিটি হয়ে নিতে হবে আপনাকে। আর ফ্যাব্রিক সম্পর্কে আমাদের প্রতিটা ভিডিওতে ডিটেলে বলার কিছুই নেই ভিডিওতে আমাদের, কারণ ফ্যাব্রিক বলতে আমাদের এই আইটেমগুলো Japanese item, Korean item, Chinese item, সব অনেক কান্ট্রি থেকে মিক্স হয়ে আসে। তো আপনাকে বলবো আমাদের এই ফ্যাব্রিক কোয়ালিটি আপনি জানেন, আর আমরা প্রতিটা ভিডিওতে প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক আলাদা হয়ে থাকে, তো প্রতিটা বলাটাও অনেক কষ্টকর। তাই আপনাকে বলবো এই জন্যই আমরা ভিডিওতে আপনাকে ফ্যাব্রিক কোয়ালিটি বা বডি মেজারমেন্টটা প্রতিদিনের ভিডিওর ড্রেসগুলো তো সেম ক্যাটাগরি থাকে, কোয়ালিটিও সেম থাকে। তো এখানে আমরা এর জন্য হোলসেলারদের জন্য বাড়তি কথা যতটুকু বলার বলে দিই, যাতে তারা একটু ক্লিয়ার হতে পারে। আর রিটেল যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে, তো এখানে নতুন করে বলার কিছুই নেই। আপনি জাস্ট স্ক্রিনশট নেবেন, দেন বডি মেজারমেন্টটা আমাদের থেকে জেনে নেবেন, ডিটেলটা জানতে চাবেন আমরা বলবো, দেন আপনি আমাদের ডেলিভারি চার্জটা পে করে দেবেন, আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেবো। সেম প্রসেস, একবারে সহজ, যেটা আমরা একবারে শুরু থেকে শেষ অবধি এখন অবধি করতেছি বা করে থাকবো। তো এখানে ডিটেলে বলার জন্য অবশ্যই আমাদের মেসেজ আছে, অপশন আছে, আপনি অবশ্যই আমাদের ইনবক্সে জেনে নেবেন। আর ভিডিওতে আমরা অবশ্যই যারা হোলসেলার বা রিটেলার যে কিছু যদি জানার থাকে সেক্ষেত্রে আমরা তাদের জন্য কিছু বলে থাকি। এটা দেখুন কত চমৎকার প্রিন্টেড ছিল, লং এর মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখে নিতে পারেন।
থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ছিল, দেখুন খুবই চমৎকার। বডি মেজারমেন্টটা 40-42 হয়ে যাবে। এটা দেখুন 42 থেকে 44 যারা পড়তে যাচ্ছেন 26 লেন্থ হবে, খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সেম প্রাইস মাত্র 200, এটা যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন ডিজাইনটা একটু লক্ষ্য করুন, ডিজাইনটা হলো আপনার ডিজাইনের মধ্যে ট্রান্সফার হবে পুরোটাই, খুবই চমৎকার। দেখুন সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। যারা ফ্যাশনেবল ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আমাদের যেহেতু ওয়েস্টার্ন প্যাটার্নের, আমাদের সবটাই হলো ওয়েস্টার্ন, তো যারাই ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক বেশি ড্রেস পারচেস করতে পারবেন, কারণ আমাদের প্রতিটা ড্রেস ওয়েস্টার্ন। এটা দেখুন নিতে পারেন আপনি মাত্র 200-এর মধ্যে। বডি সাইজটা 38-38 হয়ে যাবে। বক্স শোল্ডারের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। 36 থেকে 38 হয়ে যাবে এটা বডিটা, যদি এর স্ট্রেচেবল ফ্যাব্রিক, লেন্থ হবে 26। দেন এটা দেখতে পারেন ম্যাগি হাতার মধ্যে, এগুলো খুবই চমৎকার। এটা ওভার সাইজ হবে, বলতে গেলে 44-46 পড়তে পারবেন, খুবই চমৎকার, মাত্র 200। দেন এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে দেখুন প্রিন্টটা একেবারে তরতাজা প্রিন্ট, মানে এত চমৎকার প্রিন্ট, অনেক বেশি শাইন করে, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 200। দেন এটা দেখতে পারেন অ্যাশের মধ্যে ডট প্রিন্ট আছে, একটু হ্যাভি জিএসএম, যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজ 40 থেকে 42, ট্রান্সপারেন্টের মধ্যে ছিল। এটা দেখুন কটন ফ্যাব্রিক প্যাটার্ন, সরি এটা জর্জেট, আপনি এটাও নিয়ে নিতে পারেন যদি এটা ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার, ফ্যাশনেবল করতে পারবেন মাত্র 200, যেটা নিতে যাচ্ছেন। ডট প্রিন্টের মধ্যে আরেকটা ছিল যেটা ফ্রক প্যাটার্নের আপনার ট্রান্সপারেন্ট, এটাও জর্জেট ম্যাটেরিয়াল, অনেক সামার ফ্রেন্ডলি, এগুলো সামার জন্য একবারে প্রযোজ্য একটি ড্রেস, আপনি নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। অফিস গোয়িং কিংবা আউট গোয়িং যেটাই বলুন সবকিছুতে আপনি পরিধান করতে পারবেন। হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু নিতে পারেন, খুবই চমৎকার ছিল। যারা হোয়াইট ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন এত চমৎকার, দেখুন মাত্র 200-এর মধ্যে এই ইনার প্যাটার্নের আপনার ফ্যাশনেবল টপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখুন এগুলো অনেক বেশি রিজনেবল। এটা যা নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 200। লাস্ট ওয়ান যেটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এত চমৎকার রোজ ফ্লাওয়ার প্রিন্ট, দেখুন এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200। বডি সাইজটা 40 থেকে 42 হবে, লেন্থ হবে 24 বা 5 হয়ে যাবে। এরপর আপনি জেনে নেবেন। তো আমরা ভিডিও প্রতিদিন নিয়ে আসবো, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন যে আমাদের কি ভিডিও নিয়ে আসা দরকার, সে অনুযায়ী আমরা আনার ট্রাই করবো অবশ্যই। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।